আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উপস্থিত সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বললেন, তোমরা মেম্বারের কাছাকাছি হয়ে বসো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সবাই কাছাকাছি হয়ে বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন এবং বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন এবং বললেন আমিন। তৎপর তৃতীয় সিঁড়িতে পা রাখলেন এবং বললেন আমিন। আলোচনা শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার থেকে নেমে আসলেন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে তো আগে কখনো এমনটি করতে দেখিনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখি তখন জিবরাইল আলাইহিসসালাম উপস্থিত হয়ে বললেন, যে ব্যক্তি রমাদান মাস পেয়েও নিজেদের গুনাহসমূহ ক্ষমা করাতে পারল না, তারা ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। তৎপর যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখি তখন জিবরাইল আলাইহিসসালাম বললেন, যার সামনে আপনার নাম বলা হয়েছে কিন্তু সে আপনার নাম শুনেও আপনার প্রতি দরুদ পাঠ করেনি, তার ধ্বংস হোক। তখনও আমি বললাম আমিন। সর্বশেষ যখন তৃতীয় সিঁড়িতে পা রাখি তখন জিবরাইল আলাইহিসসালাম বললেন, যে ব্যক্তি তার পিতা মাতার কাউকে তাদের বৃদ্ধা অবস্থায় পেয়েছে কিন্তু তাদের খেদমত সেবা যত্ন করে জান্নাতের মালিক হতে পারেনি, তারাও ধ্বংস হোক। তখনও আমি বললাম আমিন। পবিত্র রমাদানুল মুবারকের শেষ প্রান্তে চলে এসেছে। আমরা জানি না নিজেদের গুনাহগুলোকে ক্ষমা করাতে পেরেছি কি না, তাই আসুন এখন থেকেই দোয়া এবং ইস্তেগফার পরিমাণটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। একটু চোখের পানি ফেলে মালিকের নিকট ক্ষমা প্রার্থনা করি। আমাদের মালিক তো মহান ক্ষমাশীল, নিশ্চয়ই তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এখানে যারা আরবিতে পড়তে পারেন না তাদের জন্য এখানে স্পষ্ট বাংলায় উচ্চারণ দেওয়া আছেন, মানে দেওয়া আছে, তারা অবশ্যই এখানে মানে বাংলাটা দেখে পড়ে নেবেন এবং মুখস্থ করে বেশি বেশি করে ইস্তেগফার করুন, কারণ এটা রমজান মাস। যত বেশি ইস্তেগফার করবেন, যত বেশি আল্লাহর কাছে চাইবেন, তত বেশি আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি করে মানে দেবেন বা ক্ষমা করে দেবেন। তো ভাই সকল, আমরা খুব বেশি বেশি করে ইস্তেগফার করব ইনশাআল্লাহ, এবং এই ভিডিওটি খুব খুব বেশি বেশি করে শেয়ার করব যাতে করে সকল মুসলিম উম্মার কাছে ভিডিওটি পৌঁছে যায়।